কোনো নতুন কাজ করার অভ্যাস পশু পাখি বা জানোয়ার থেকে আলাদা করে। একটু ভালো করে লক্ষ্য করে দেখবে যে কোনো জানোয়ার বা পশু পাখি জীবনে কোনো নতুন কাজ করতে পারে না। কুকুর এখনো পর্যন্ত গাছে উঠতে পারে না, গরু এখনো পর্যন্ত দু পায়ে হাঁটতে পারে। এখান থেকে কি বোঝা যায় যে কোনো পশু পাখির কোনো নতুন কাজ শেখার ইচ্ছে নেই। নমস্কার বন্ধুরা, আমি জ্যোতি, মোটিভেশন স্পিকার ও কোচ। জ্যোতির সঙ্গে 5 মিনিটে সকলকে স্বাগত জানাই। তো এখন মজার কথা হচ্ছে যে শেখার ক্যাপাসিটি আছে কিন্তু ইচ্ছা নেই। তো যদি তোমার ইচ্ছা না থাকে তো তুমি কিভাবে নতুন কিছু শিখবে? আর এই পশু পাখি জানোয়ার এরা যতই চেষ্টা করুক এরা নতুন কিছু জীবনে করতে পারে না। একমাত্র মানুষই যে প্রতিনিয়ত সে নতুন কিছু করে আর নিজেকে পরিবর্তন করে। তো মানুষ এতই বুদ্ধিমান যে তারা প্রতিটা পশুকে নিজের কাজের জন্য ব্যবহার করেছে, নিজেরা তাদের নিজের জীবনকে পরিবর্তন করেছে। মানুষ খাবারের জন্য প্রকৃতির উপর ভরসা না থেকে নিজেরাই খাবার উৎপাদন করেছে। প্রকৃতির ওয়েদারের কাছ থেকে বাঁচার জন্য তারা জামা কাপড় তৈরি করেছে। মানুষই একমাত্র জীব যে প্রতিনিয়ত নতুন কিছু তৈরি করে। নিজের কথা অন্যজনকে বোঝানোর জন্য ভাষা আবিষ্কার করেছে, আগুন জ্বালানো শিখেছে, চাকা তৈরি করা শিখেছে, শুধু নিজের জীবনকে ভালো রাখার জন্য। মানুষের মধ্যে নতুন কিছু করার যদি অভ্যাস না থাকতো, আজ আমরা কোন জঙ্গলে বাস করতাম। জীবনের সফলতার জন্য নতুন কিছু করতে হবে, যা খুবই প্রয়োজন। কারণ মনে রাখবে, কোনো মানুষ এই সমাজে বা এই সোসাইটিতে কোনো নিড পূরণ করেছে, সেই সমাজ তাকে বড় অ্যাওয়ার্ড দিয়েছে। এই ভিডিওটি খুব ভালো করে বুঝতে হবে। আর যদি ভালো লাগে তবে একটা লাইক করে দেবে। আর যারা আজকে আমাকে প্রথম দেখছো তারা অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে আর আমার পাশে থাকবে। বর্তমান সমাজে রেস্টুরেন্ট অনেক আগের দিন থেকেই চলতো, সেখানে রেস্টুরেন্টে গিয়ে খেতে যেত। কিন্তু আজ সুইগি, জোম্যাটো তোমার নিজের জীবনকে পরিবর্তন করে দিয়েছে।
যে তুমি বাড়িতে বসে রেস্টুরেন্টের খাবার খাচ্ছ। তো এটা একটা নতুন ভাবনা। ট্যাক্সি অনেকদিন থেকেই চলছে। আমরা ট্যাক্সি ধরার জন্য কি করতাম, ট্যাক্সি স্ট্যান্ডে যেতাম, সেখান থেকে আমরা ট্যাক্সি ধরতাম। কিন্তু নতুন একটা ভাবনা ওলা উবের কি করেছে, সেই ভাবনাটা কি পরিবর্তন করে দিয়েছে যে তুমি বাড়িতে বসে ট্যাক্সি বুক করতে পারবে, তোমার বাড়ির সামনে ট্যাক্সি চলে আসবে। তাই জীবনে নতুন কিছু করার যে অভ্যাস তোমাকে যে কোনো জায়গায় নিয়ে যেতে পারে। তোমরা যেটা চিন্তা করবে সেটাই হবে, কারণ এই পৃথিবীতে অসম্ভব বলে কিছু নেই। আমি কিছু উদাহরণ দিচ্ছি, যারা এই দুনিয়াতে নতুন কিছু ভেবেছে তারাই আজ এই দুনিয়ায় সবচেয়ে আরবপতি, আর তারাই এই দুনিয়ায় বিশিষ্ট লোক। যখন সারা পৃথিবী হার্ডওয়ারের দিকে ছুটছে, অন্যদিকে মিস্টার বিল গেটস অন্যদিকে চিন্তা করছে যে কম্পিউটারের আমি সফটওয়্যার বিক্রি করব। সেটা কেউ ভাবেনি, সেটা দুনিয়া থেকে সম্পূর্ণ আলাদা। আজ দুনিয়ার সবচেয়ে ধনী ব্যক্তি মার্ক জুকারবার্গ, সে নিজের বন্ধুদের সাথে সোশ্যাল কিছু শেয়ার করার জন্য একটা সোশ্যাল নেটওয়ার্কিং ভেবেছিল, এক নতুন আইডিয়া। কোথায় সে সবাই জানে, সোশ্যাল মিডিয়ার সবচেয়ে বড় স্রষ্টা তিনি। তো এইসব কিছু উদাহরণ, অনেক উদাহরণ আছে যে যারা নতুন কিছু ভেবেছে তারাই এই দুনিয়ার সবচেয়ে ধনীতম ব্যক্তি। কারণ নতুন কিছু করার বিচার কি সবার মধ্যে আসে? না, সবার মধ্যে আসে না, কিছু মানুষের মধ্যে আসে। জীবনে অনেক চিন্তা আসবে, প্রচুর ইনকাম করব, আমি ধনী হব, আমার সবকিছু থাকবে, আমি আর গরিব থাকবো না, এইসব আমরা সবাই ভাবি, কিন্তু সবারই স্বপ্ন তো আর পূরণ হয় না। তাই তোমার মধ্যে নতুন কোনো স্বপ্ন আসলে সেটাকে তোমাকে সঠিকভাবে প্ল্যান করতে হবে, পরিশ্রম করতে হবে আর সঠিকভাবে এগিয়ে যেতে হবে। তাই আজকে যে আমি তোমাদের সঙ্গে যে কারণগুলো শেয়ার করব সেগুলো খুব ভালোভাবে শুনবে, তবে বুঝতে পারবে যে কেন আমরা ধনী হতেই পারি না। Number 1, too much busy. আমরা এতটাই বিজি যে আমরা রাত থেকে দিন পর্যন্ত, দিন থেকে রাত পর্যন্ত আমাদের কাছে সময় থাকে না, কারোর সঙ্গে কথা বলারও আমরা টাইম দিতে পারি না, আর কোনো কিছু চিন্তা করারও আমাদের কাছে সময় নেই। তাই আমি বলছি, যদি কারোর কাছে নতুন কোনো যদি আইডিয়া থাকে, অবশ্যই শান্তভাবে বসো, সেই আইডিয়াটাকে তুমি নিজের মতো করে ভালোভাবে সেটাকে দেখো। কাউকে কোনো কিছু না বলে নিজের মোবাইলটা সুইচ অফ করে রাখো। চুপচাপ নিজের আইডিয়াটাকে চিন্তা করো। আর তোমার আইডিয়ার জন্য তোমাকে সপ্তাহে 4 থেকে 5 ঘন্টা দাও যে তোমার নতুন কোনো আইডিয়া, সেটা প্ল্যানিং করো, সেই কাজটা সঠিকভাবে করো, তোমার জীবনের পরিবর্তন আসবে। তুমি আজ যেখানে ছিলে 10 বছর পর সেই অবস্থায় থাকবে না। যখন তুমি তোমার নতুন আইডিয়াতে কাজ করবে, সামনে এগিয়ে যাবে, তোমার জীবন পরিবর্তন হবে। Number 2, not taking risk. দেখো, জীবনে কোনো কিছু করতে গেলে রিস্ক নিতেই হবে, কারণ যে বড় রিস্ক নেয় সে বড় গেনার হয়। কারণ রিস্ক ছাড়া জীবনে তুমি বড় কিছু করতে পারবে না। কারণ তুমি যদি বড় কিছু করতে চাও, তোমাকে রিস্ক নেওয়ার ক্ষমতা রাখতে হবে। আজ এই দুনিয়ায় যারা বড় হয়েছে তারা প্রত্যেকে তারা রিস্ক নিয়েছে, যে নেয় সে সফল হবে। কারণ তোমাকে রিস্ক নিতেই হবে। কারণ একটা বাচ্চা সেও রিস্ক নেয়, সে রিস্ক নেয় বলেই সে হাঁটতে পারে, চলতে পারে, দাঁড়াতে পারে। কারণ আমরা যখন প্রথম সাইকেল চলা শিখেছি তখনও তো আমরা রিস্ক নিয়েছি। আমাদের মনের মধ্যে একটা তো ভয় ছিল, যদি সাইকেলে থেকে পড়ে যাই তাহলে তো লাগবে, কিন্তু সেই ভয়টাকে আমরা কাটিয়ে আমরা সাইকেল চড়া শিখেছি। সেখানেও আমাদেরকে রিস্ক নিতে হয়েছে। সেই দিন তুমি রিস্ক নিয়েছো বলেই আজ সাইকেল চালাতে পারছো। যদি ভয় করতে আজ সাইকেল চালাতে পারতে না। তাই যে কোনো নতুন কাজ করতে গেলে রিস্ক নিতেই হবে, তবেই তোমার জীবন পরিবর্তন করতে পারবে, তবেই তুমি ধনী হবে। Number 3, unable to calculate future possibility. আমাদের মাইন্ডে অনেক কিছু আইডিয়া আসে, কিন্তু আমরা সঠিকভাবে ক্যালকুলেট করতে পারি না। তো এর জন্য অনেক আইডিয়া আমাদের নষ্ট হয়ে যায়। আমাদের মাইন্ড তো অনেক ভালো, আমাদের মাইন্ডের মধ্যে অনেক কিছু নতুন নতুন আইডিয়া আসতে থাকে। তো সেই আইডিয়াগুলোকে আমাদেরকে সঠিকভাবে বুঝতে হবে, নাহলে সেই আইডিয়াগুলো আবার মাইন্ডের মধ্যেই নষ্ট হয়ে যাবে। তোমার মাইন্ডে এমন কিছু নতুন আইডিয়া আসে যা হয়তো মানুষ বিশ্বাস করতে পারে না, তোমার ওই আইডিয়াতেই অন্য একজন সফল হয়েছে। গ্রাহাম বেল টেলিফোন বানিয়েছিল, তখন লোকজন বলেছিল এইসব মেকানিক্যালের কোনো বাজার নেই, কিন্তু গ্রাহাম বেল সে ভবিষ্যৎ দেখতে পেয়েছিল, আজ দুনিয়াকে চেঞ্জ করে দিয়েছে। আইডিয়া দুনিয়া পরিবর্তন করবে, সেই আইডিয়া সবসময় দেখা ভালো, সেটাকে সঠিকভাবে প্ল্যান করা আর সঠিকভাবে কাজ করে চলে যেতে হবে, তবেই তুমি দুনিয়া পরিবর্তন করতে পারবে আর নিজেও পরিবর্তন হবে। Number 4, lack of confidence. তোমার কাছে অনেক আইডিয়া আছে যে তুমি যা করলে তোমার লাইফ চেঞ্জ হয়ে যাবে, কিন্তু তুমি রিস্ক নিতে পারছো না, তুমি কিছু করতে পারছো না, কারণ তোমার মনের মধ্যে একটা কনফিডেন্স নেই, ভয় কাজ করছে যে যদি এই আইডিয়াটা অসফল হয় তবে আমি কি করব। কারণ তোমার কাছে আইডিয়া থাকা সত্ত্বেও তোমার কাছে কনফিডেন্স থাকতে হবে, আর কনফিডেন্স যদি না থাকে তাহলে তুমি আগে এগিয়ে যেতে পারবে না। তাই তোমার কাছে যখন কোনো পাওয়ারফুল আইডিয়া থাকবে, তোমার কাছে সব কিছু চলে আসবে, তোমার নিজের কনফিডেন্সও বেড়ে যাবে, নিজের উপর বিশ্বাস আসবে, আর নিজের জীবনকে পরিবর্তন করতে পারবে, আর নিজের একটা ব্র্যান্ড তৈরি হবে। নাম্বার 5, ক্রিটিসিজম, যেটা আমাদের সমাজে খুব মারাত্মক। লোকে কি বলবে? অনেক মানুষ আছে তাদের মধ্যে অনেক ভালো ভালো আইডিয়া আছে যা তাদের জীবনকে পরিবর্তন করতে পারে, কিন্তু যে সমাজে বাস করে সেই সমাজের লোকে কি বলবে, এর বয়সে আইডিয়া কোনোদিন প্ল্যানিংই করে না। দেখো, লোকে তো অনেক কিছুই বলবে, যখন তুমি সফল হবে তখনও তোমাকে বলবে, যখন তুমি অসফল হবে তখনও তোমাকে বলবে। সফল হলে বলবে যে আমি জানতাম এর মধ্যে কিছু আছে, এ একদিন বড় হবে। আর যখন তুমি অসফল হবে, এর দ্বারাই কিছুই হবে না, ফালতু একটা আইডিয়া নিয়ে ঘুরে। তো তোমার সমাজ সবসময় দেখতে চাই তুমি কতটা সফল, কে কি বললো আর কে কি বলছে না, তার জন্য তোমাকে ওয়েট করার কোনো দরকার নেই। যদি তোমার কাছে ভালো পাওয়ারফুল আইডিয়া থাকে, তুমি নিজের ভবিষ্যৎকে পরিবর্তন করতে পারো। তাই নতুন কিছু করতে গেলে তোমাকে অনেক কিছু কথা শুনতে হবে। তোমার নতুন যে ফিউচার আইডিয়া, সেটা তো লোকে তো বুঝবে না, সেটা তোমাকে একদিন ব্র্যান্ডিং করে মানুষকে বুঝিয়ে দিতে হবে। আর যদি তুমি এটা করতে পারো, তুমি হবে দুনিয়ার সবচেয়ে ধনীপতি ব্যক্তি। তাই নিজের স্বপ্নকে সঠিকভাবে জীবনে পূরণ করো। এই সমাজে সফল মানুষের গল্প হয় আর অসফল মানুষের আলোচনা হয়। যদি তুমি সফল হতে পারো, তবেই মানুষ তোমার জয়গান গাইবে। আজ এই দুনিয়ায় যারা সফলতম ব্যক্তি, তাদেরকেও লোকে অনেক কিছু বলেছে, কিন্তু তারা লোকের কথা শুনেনি, তারা নিজের কথা শুনেছে। তাই আজ এই দুনিয়ায় সবচেয়ে ধনীতম ব্যক্তি। তাই নিজের নতুন আইডিয়াকে নিজের ব্র্যান্ড তৈরি করো, নিজের জীবনকে পরিবর্তন করো। আজ এই পর্যন্ত। আশা করি এই ভিডিওটি কেমন লাগলো আমাকে একটু কমেন্ট করে জানিয়ে দেবে। আর যদি তোমাদের ভালো লেগে থাকে, তোমাদের কোনো কাজে লাগে জীবনে, তবে অন্য বন্ধু বান্ধবদের তোমার সোশ্যাল গ্রুপে এই ভিডিওটা শেয়ার করবে। তাই যতটা পারবে অন্যকে সাহায্য করার চেষ্টা করবে, আমাকে ভালোবাসা দেবে, আমার পাশে থাকবে। আবার কোনো নতুন ভিডিওতে আবার দেখা হবে। তাহলে সুস্থ থাকবেন, ভালো থাকবে। ধন্যবাদ।